নজর রাখবো যে খবরের দিকে। মুখ্যমন্ত্রীকে চিঠি সুকান্ত মজুমদারের। মেডিকেল কলেজের দাবিতে মুখ্যমন্ত্রীকে চিঠি। বালুরঘাট হাসপাতালকে মেডিকেল কলেজ করার দাবি জানিয়েছেন সুকান্ত মজুমদার। তার চিঠি মেডিকেল কলেজের দাবিতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছেন সুকান্ত মজুমদার, যাতে বালুরঘাট হাসপাতালকে মেডিকেল কলেজ করা হয়। সাংসদের তরফ থেকে এই দাবি জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি চিঠি দিয়েছেন। সেই চিঠির কপিও আমরা একদিকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেই চিঠির কপি আপনারা দেখছেন সিএন এর পর্দায়। নজর রেখেছি ইতিমধ্যেই আমরা, মেডিকেল কলেজ করা হোক এমনটাই দাবি জানানো হয়েছে বালুরঘাট হাসপাতালকে। বালুরঘাট হাসপাতালকে যাতে মেডিকেল কলেজ করা হয় সেই জন্যই তিনি জানিয়েছেন। এবং সেই চিঠির কপি যেখানে তিনি বলছেন যে আমি বিশ্বস্ত সূত্রে অবগত হয়েছি যে আগামী তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ আপনি দক্ষিণ দিনাজপুর জেলায় আসছেন। বালুরঘাট লোকসভার সাংসদ হিসেবে আপনাকে এই জেলায় স্বাগত জানাই জানানো হয়েছে। এবং সেই চিঠিতে আরো বেশ কিছু লেখা রয়েছে, সেই চিঠির কপি আপনারা দেখছেন সিএন এর পর্দায়।